গরম নিয়ে আপাতত স্বস্তির খবর নেই। এপ্রিল জুড়ে এই তাপমাত্রার আধিক্য থাকবে বলে জানিয়েছে আবহাওয়া অধিদপ্তর। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বাড়তে থাকায় ভ্যাপসা গরম আরও তীব্র হতে পারে বলেও জানানো হয়েছে। রাজধানী সহ দেশ জুড়ে বয়ে চলা তাপপ্রবাহে অতিষ্ঠিত জনজীবন। প্রচণ্ড গরমে জনজীবনের করছে হাঁসফাঁস। ঘরের বাইরে কোথাও স্বস্তি নেই। প্রখর রোদে পথঘাট সবকিছুই উত্তপ্ত। কোথাও সড়কের পিচ গলতে শুরু করেছে। গরমের কারণে বাড়ছে হিট স্ট্রোকের মতো স্বাস্থ্য ঝুঁকিও। পরিস্থিতি যখন এমন, তখন স্বভাবতই প্রশ্ন উঠেছে, কি করছেন ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের চিফ হিট অফিসার বুশরা আফরিন? গত বছর বুশরা এ পদে নিয়োগ পেয়েছিল। বুশরা বলেন, দায়িত্ব পেয়ে আমি বসে নেই, চেষ্টা করে যাচ্ছি কেন ঢাকায় তাপ বাড়ছে তা খুঁজে বের করার। পরিস্থিতি মোকাবেলায় আরও কী ধরনের পদক্ষেপ নেওয়া যায় সেটারও চেষ্টা করছি। ঢাকায় বাস করেন প্রায় 4 কোটি 42 লাখ মানুষ। তার উপর গ্রাম থেকে এসে মানুষ প্রতিনিয়তই ঢাকায় ভিড় জমাচ্ছেন। একদিকে বাড়ছে মানুষ, অন্যদিকে ঢাকা পরিণত হচ্ছে কংক্রিটের জঙ্গলে। সেই সঙ্গে ঢাকায় কমছে সবুজ।
যদি আমরা বাসা থেকে বের হওয়ার আগে আমাদের ব্যাগে একটা পানি বোতল থাকে, আমাদের ব্যাগে একটা টুপি থাকে, একটা ফ্যান থাকে, একটা আমব্রেলা থাকে ছোট একটা, তাহলে কিন্তু অনেকটা প্রোটেকশন আমরা পাবো।
বুশরা আরও বলেন, এ অবস্থা থেকে সবাইকে বাঁচানোর জন্য তারা নিয়মিত হিট অ্যাওয়ারনেস ক্যাম্পেইন চালাচ্ছেন। তার মতে, ঢাকায় এবং আশপাশ এলাকার তাপমাত্রা কমাতে আরও বেশি গাছ লাগানো জরুরি।